আমি যদি স্ট্রেট আপনাকে কোশ্চেন করি যে আপনি তো একুশ টেলিভিশন যখন বন্ধ ছিল 1999-তে, 2001-এ, তখন আপনি লড়াই করে একুশ টেলিভিশনকে আবার ফিরিয়ে নিয়ে এসেছেন। আবার একুশের জন্যই আপনি কারাগারে গেলেন, আবার সেটি গণঅভ্যুত্থানের কারণে হোক আর আপনার লড়াইয়ের কারণে হোক আবার একুশে ফিরে পেয়েছেন। এত যুদ্ধ করছেন একুশের জন্য, আসলে আপনি কি পেয়েছেন? তার কারণ আমি এই প্রশ্নটা করছি, আপনার তো অন্যান্য ব্যবসা বাণিজ্যও আছে, আপনি নির্বিঘ্নে জীবনযাপন করতে পারতেন, আরও অনেক ধরনের ব্যবসা আপনার রয়েছে, একাধিক ব্যবসা, সেইগুলো পাশাপাশি কেন একুশের প্রতি এরকম দায়বদ্ধতা আপনি ফিল করছেন?
এই প্রশ্নটা না আমাকে অনেকে জিজ্ঞেস করছে, ভাবায়। আমি নিজেও এই প্রশ্ন নিজের কাছে উত্তর খোঁজার চেষ্টা করছি, why I am fighting. তখন মানে আমি উত্তরটা খুঁজে পেলাম নিজের মাঝে। দেখেন, এই বাংলাদেশটা স্বাধীন হয়েছে, এই যে লক্ষ লক্ষ মানুষের জীবন দিয়ে একটা স্বাধীন বাংলাদেশ করছে, যার বেনিফিশিয়ারি কিন্তু আজকে আমরা। এই যারা স্বাধীন করছে তারা কিন্তু তখন ভাবে নাই যে ওর কি হবে, ও শহীদ হবে, ও বড়লোক হবে, not that. তারা কিন্তু করে দিয়ে গেছে। যার বেনিফিশিয়ারি আমি অ্যাজ এ বাংলাদেশি, এই বাংলাদেশি হিসাবে পাসপোর্ট নিয়ে আমি জার্মানে যাই আজকে সাকসেসফুল ব্যবসায়ী, অল this things হয়েছে। এখন আমি আমার দেশ এবং মানুষের জন্য কি অবদান, কি করলাম? আমার মনে হয় এই যে আজকে এই ফাইটটা, আমার যে ফাইট, কারণ একটা অন্যায়ের বিরুদ্ধে ফাইট, 21 বন্ধ করা it is অন্যায়, এটা অন্যায়। এই অন্যায়ের বিরুদ্ধে কিন্তু আমার ফাইটটা ছিল যে এইভাবে অন্যায়ভাবে বন্ধ করতে পারে না, যার জন্য লং 5 ইয়ার্স ফাইট করে রাস্তায় নেমে নিজের অর্থ খরচ করে লোকজনের বেতন দিয়ে সমস্ত কিছু মেনটেন করে তারপরে এগেন ইয়ার আবার এই স্বৈরাচারী সরকার ETV দখল করে নিল, দখল করাইলো অন্যরা দিয়ে মেকানিজম করে ডিজিএফআই এবং অল this thing. 9 বছর পর again come back and still I am fighting. অন্তত আমি আমার নিজেকে বলতে পারি, yes I fight, I fight for একটা একুশে টেলিভিশনের জন্য বা একুশের জন্য, গণমাধ্যমের জন্য I fight, গণমাধ্যমের জন্য, বাক স্বাধীনতার জন্য I fight.
right, শুধু একুশ তো নয়, গণমাধ্যম বা বাক স্বাধীনতার জন্য।
এখানে এই যে কেন ধরেন আমি আগামীতে আবারও ফাইট করব, হয়তো এখন নেক্সট অন্য গভর্নমেন্ট আসলে আবার চেষ্টা করলো, ধরেন বন্ধ করলো, কিন্তু আমার ফাইট থাকবেই।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
অন্তত আমি তখন এই জেনারেশন, দেখেন আজকে এই যে স্টুডেন্টরা কয়েক হাজার স্টুডেন্ট মারা গেল, তারা অকাতরে সাহসিকতার সাথে জীবন বিলিয়ে দিল।
শুধু স্টুডেন্ট, সাধারণ মানুষও তো, শ্রমিক, হ্যাঁ।
সাধারণ মানুষ, ভ্যান চালক, lot of story is there. এবং এখনও আহত অনেকে। এরা কি তাদের নিজের বেনিফিটের জন্য? নো, তারা কিন্তু কিছু আদর্শ, নৈতিকতা, এই বৈষম্য বিরোধী এই দেশে কেন এইসবের জন্য ফাইট করতেছে। ফাইট করে তারা কি পাবে না পাবে সেটা আমার কথা হচ্ছে, আমি তো আল্লাহ তাআলা আমাকে অনেক দিছে, আমি অনেক পাইছি। ধর আমি আমার ইয়াং বয়সে ধরেন এই যে পাশ্চাত্যে থাকার সুযোগ, এবং I enjoyed, I earn money, সমস্ত কিছু সব কিছু কিন্তু এই যে লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশটা হয়েছে বলেই কিন্তু পাইছি।
হুম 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 এক্স্যাক্টলি, অবশ্যই।
তাহলে সেই জন্য তার তো কিছু তো দিতে হবে প্রতিদান। আমি আহ্বান জানাবো প্রবাসী যারা আছে সকলে, তারা কিন্তু প্রবাসী থেকে দেখেন রেমিটেন্স যোদ্ধারা, তারা কিন্তু কন্ট্রিবিউট করছে, তারা করতেছে, প্রতিনিয়ত করতেছে।
অবশ্যই অবশ্যই।
এবং আমাদের প্রবাসে অনেক সাকসেসফুল পিপল আছে এবং তারা কিন্তু করে, তাদের জন্য, দেশের জন্য তাদের মন কাঁদে, তারা একটা সুন্দর বাংলাদেশ দেখতে চায়, উন্নয়নশীল বাংলাদেশ দেখতে চায়। এই যে তারা ইউটিউবার আছে, অল this, তারা কিন্তু ফাইট করতেছে নিয়ত, প্রতিনিয়ত। সুতরাং দেশের বাইরে থাকলে তখন দেশের জন্য আলাদা একটা মায়া থাকে। হয়তো সেই কারণে এই যে আমার এই যে ফাইট এবং আমার এই সংগ্রাম, এবং এটা ধরেন এখন এরকম আছে, আগামীতে এ ফাইট অন্যায়ের বিরুদ্ধে সব সময়।